আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই চিচিঙ্গা গাছগুলো একটু শেয়ার করি। তো আর একটা কথা বলে নিই, এই ভিডিওটা আমার বৃষ্টির দুই দিন আগে করা, কারণ এই কদিন দুই মাঝখানে দুই দিন অন্য ভিডিও দিছি, তো আজকে দুই দিন আগের যে ভিডিওটা করে রাখছি সেটা আজকে শেয়ার করতেছি। তো থাম্বনেল দেখে হয়তো বা বুঝছেন আজকে খুব সুন্দর একটা হারভেস্টিং আছে, কিছু সবজি উঠাবো। তো এখানে চিচিঙ্গা প্রথমবার দেওয়ার পরে মাঝখানে কিন্তু কিছুদিন গাছগুলো রেস্টে ছিল, তো তেমন কোনো ফুল আসে নাই। আর তখন কিন্তু স্ত্রী ফুলগুলো কিন্তু বহুত মাঝখানে একবার ফুটছিল, কিন্তু কোনো পুরুষ ফুল আসে নাই গাছে। তো এখন আবার দেখা যায় আলহামদুলিল্লাহ স্ত্রী ফুল আর পুরুষ ফুল দুটোটাই ফুটতেছে, তো যার কারণে এখন একটু পরাগায়ন করে দিতে পারছি। তো আশা করি আলহামদুলিল্লাহ যেগুলো পরাগায়ন করছি তার মধ্যে কিছু কিছু অবশ্যই থাকবে ইনশাল্লাহ। তো চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কী কী সবজি হারভেস্ট করি আর কি কি খাবার দেই, কী কী যত্ন করি, সেটা তো প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করি, বলে দেই। তো আর আমার বাগানটা অলরেডি আপনারা যারা রেগুলার আছেন তারা সবসময় হয়তো বা দেখেন যে আমার বাগানটা কিন্তু অত বেশি বড় না, তো তারপরেও আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু আমি মোটামুটি ভালোই কিন্তু সবজি পাইতেছি। তো একটু যত্ন আর একটু কেয়ার করলে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মোটামুটি একটা সবজি কিন্তু এখান থেকে পাই। আর তো এই যে ফেরোমন ফাঁদটা দিছিলাম, তো এটা যেদিন দিছিলাম তার পরের দিন তো তখনও বৃষ্টি হয় নাই, তো দেখা যায় দুই একটা করে পোকা পড়ছে। তো এটা যেহেতু আমার প্রথম, তো সেহেতু এখনও জানি না এটা কেমন কাজ করবে। তো যাই হোক, হ্যাঁ, তো করলা গাছগুলি মাঝখান দিয়ে কিন্তু একটু করলা গাছগুলো দুর্বল হয়ে গেছিলো, তো এখন আবার কিন্তু ছোট ছোট কিন্তু অনেক করলা আছে। তো দেখা যায় আমি যদি আপনাদের ভিডিওতে যদি সবগুলা করলা হারভেস্ট করি বা উঠাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তো এখানে দেখা যায় করলা গাছ কিন্তু তিনটা করলা গাছ, তিনটার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু আমি ভালোই করলা পাই। তো কখনো কখনো আপনাদের সাথে শেয়ার করি উঠানোটা, কখনো শেয়ার করি না। তো এইভাবে করে যদি আপনার দুইটা তিনটা গাছও উঠাতে পারেন, একটু যদি ভালো হয়, গাছ তো নষ্ট হবেই, গাছ যে নষ্ট হবে না কথাই তো আছে, যার জীবন আছে তার জন্ম আছে তার মৃত্যু আছে, গাছের যেহেতু জীবন আছে তো দেখা যায় যে গাছও কিন্তু নষ্ট হয়, হয় না যে তা না। আর নিচের দিকের পাতা যদি এরকম হলুদ হয়ে যায় তাহলে সেগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। দেখা যায় যে নিচের দিকের পাতা কিন্তু অলরেডি এমনিতেও ঝরে যাবে। আর এখানে পাতাগুলো হলুদ হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমার একটা দিন সকালে পানি দেই নেই, কারণ এখন যেহেতু প্রচণ্ড রোদ, তো দেখা যায় একবেলা যেহেতু গাছ এখানে বেশি, একবেলা পানি না দিলে তো বিকালবেলা পানি দিতে আসলে গাছগুলো কিন্তু একটু দুর্বল হয়ে যায়। তো যার কারণে কিন্তু আমার গাছের পাতাগুলো নিচের দিকে, এমনিতেই তো বয়স হয়ে গেছে, তার মধ্যে আবার একটু নষ্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ খাবারটা গাছে ঠিক মতো দিলে এরকম সবজি কিন্তু আপনারাও কিন্তু হারভেস্ট করতে পারবেন। আর যেহেতু মাশাল্লাহ আমার বরবটি গাছগুলো এখনও কিন্তু আমি কিন্তু অনেক পরিমাণে বরবটি পাইনি, তবে গতকালকে যে ভিডিওটা আমি দিছি সেটাতে কিন্তু মাশাল্লাহ অনেকগুলি বরবটি কিন্তু আমি হারভেস্ট করছি। গতকালকে ভিডিওটা কিন্তু আমি হারভেস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের যে ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু আরও দুই দিন আগে আমার ভিডিওটি করা, তো যার কারণে এখানে কিন্তু বরবটি তেমন বেশি হারভেস্ট করা হয়নি। তো গাছ যেহেতু নতুন, এখন আলহামদুলিল্লাহ আশা করি মোটামুটি ভালোই এখান থেকে আমি বরবটি পাবো। তো আপনারা এই যে সাদা যে বরবটি জাতটা আছে সেটা লাগাতে পারেন, সেটাতে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু আজকে গত প্রায় চার বছর ধরে কিন্তু আমি এই বরবটিটা কিন্তু আমি লাগাই। এটাতে কিন্তু মাশাআল্লাহ আমি ভালো ফলন পাই, সারা বছরই আমি এটাতে ফলন পাই। শীতকালেও আমি লাগাই, গরমকালেও লাগাই। তো গরমকালে ফলনটা বেশি পাওয়া যায়, শীতকালে হয়তো পোকার আক্রমণটা একটু কম থাকে, এটাই পার্থক্য। শীতকালেও কিন্তু সুন্দর একটা হারভেস্টিং আমি এখান থেকে করি। তো এখান থেকে আজকে আরেকটা সুন্দর জিনিস হারভেস্ট করব, থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন। এখানে আমার দুটো চাল কুমড়া কিন্তু মাশাআল্লাহ একসাথে কিন্তু বড় হয়েছে। এখানে আরেকটা চাল কুমড়া সাইডে ছিল, তো যখন পরাগায়ন করতে গেছি তো তখন আমার হাত লেগে ওই ফুলটা কিন্তু চাল কুমড়াটা কিন্তু ভেঙে গেছে। তাছাড়া কিন্তু এরকম আরেকটা চাল কুমড়াও কিন্তু আমি গাছ থেকে হারভেস্ট করতে পারতাম। তো যাই হোক, হয়তো বা আল্লাহ পাক সেটা আমার রিজিকে রাখা নেই, তো যার কারণে সেটা নষ্ট হয়ে গেছে। তো এই যে এখানে কিন্তু দুইটা চাল কুমড়া কিন্তু আমি একসাথে হারভেস্ট করলাম। তো এরকম সামান্য সামান্য যত্ন যদি আপনারা গাছে করেন, ইনশাল্লাহ আশা করি এরকম সবজি আপনারাও গাছ থেকে পাবেন। আর খাবার বলতে কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে কি কি খাবার দেই। খাবার কিন্তু আমি কিন্তু একটা খাবারই দেই বেশিরভাগ, সেটা হচ্ছে সরিষার খোল ভেজানো পানি। তাছাড়া কিন্তু তেমন কোনো খাবার আর দেই না। আর যখন বেডটা রেডি করি, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলার চেষ্টা করি কিচেন কম্পোস্ট দিয়ে কিন্তু আমি কিন্তু বেডটা রেডি করি। তো যারা গোবরের সার দিতে পারেন তারা গোবরের সারটা অবশ্যই দিবেন, কারণ একবার যদি গোবরের সার ভালো করে দিয়ে যদি আপনারা যদি বেডটা রেডি করেন তাহলে কিন্তু দেখা যাবে যে সহজে আর টবের গোড়ায় খাবার দিতে হবে না। সপ্তাহে নিয়ম করে একবার শুধু একটু সরিষার খোল ভিজানো পানি পাতলা করে দিয়ে দিলে কিন্তু হবে, তেমন আর গাছে কোনো খাবার দিতে হবে না। আর গাছে আরেকটা সময় ফলন কম হয়, যেমন একটা বার সবজি গাছ দেয়, দেওয়ার পরে যখন সবজিগুলো আমরা তুলে নেই, খাওয়ার উপযুক্ত হয়, তখন কিন্তু সবজিগুলো গাছ থেকে উঠিয়ে নিতে হয়। যদি উঠিয়ে না নেই, যেহেতু আমাদের টবে মাটি কম থাকে, মাটির শক্তি কম থাকে, তো সেই সবজিগুলো যদি উঠিয়ে না নেই তো দেখা যায় যে যে সবজিগুলো ছোট থাকে গাছ কিন্তু এই যে সবজিটা বড় হয় সেটার দিকে কিন্তু শক্তিটা বেশি দেয়, আর যেটা একটু দুর্বল থাকে সেটা কিন্তু শক্তি তখন দিতে পারে না। তো যার কারণে দেখা যায় যে সবজিগুলি খাওয়ার উপযুক্ত হয়ে যায় সেটি আমাদের তুলে নিতে হবে। তুলে নিলে পরবর্তীতে নতুন করে গাছে ফুল ফল সবই আসবে। দেখা যায় যে সবজিগুলো চিকন থাকে, ছোট থাকে, সেগুলো কিন্তু অনেক পরিমাণে দ্রুত বড় হবে। তো এই কাজটি কিন্তু অবশ্যই করবেন। খাওয়ার মতো সবজি হলে সবজিগুলো কিন্তু তুলে নেবেন। তো আমি যেহেতু চাল কুমড়াগুলো উঠিয়ে নিছি, তো এখন আশা করি আরও নতুন করে চাল কুমড়া বের হবে। আর এই যে বরবটিগুলো নেওয়ার পরে এখন যে চিকন চিকন বরবটিগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে, খুব দ্রুত কিন্তু মোটা হবে। আর যেহেতু এখন ভিডিওটা আগে বলছি দুদিন আগে করা, এখন যেহেতু বৃষ্টি চলতেছে, তো এখন কিন্তু গাছে তরল কোনো সার দেওয়াই যাবে না। তরল হোক আর যে শক্ত সার যেটাই হোক, কোনো সারই বা কোনো খাবারই গাছে দেওয়া যাবে না। তো দেখা যাবে যে এখন যদি আমরা গাছে খাবারটা দেই, তো সেই খাবারটা বৃষ্টির কারণে কিন্তু যেহেতু কন্টিনিউ বৃষ্টি হইতেছে সারাদিন, তো পানিটা কিন্তু গাছে থাকবে না, গাছে গোড়া টবের মাঝখান দিয়ে কিন্তু পানিটা কিন্তু বের হয়ে যাবে। তো সেটার সাথে সাথে কিন্তু খাবারগুলো কিন্তু বের হয়ে যাবে। তো যার কারণে আমরা কিন্তু গাছে তেমন কোনো খাবার এখন দিব না। বৃষ্টিটা তখন যখন চলে যাবে তখন কিন্তু গাছে আমরা একদিন বা দুদিন রোদ ওঠার পরে কিন্তু অবশ্যই গাছে খাবার দিতে হবে। আর বৃষ্টির পানিতে কিন্তু অলরেডি গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে। আর এই যে ডাঁটা গাছগুলো দেখতে পারতেছেন, তো ডাঁটা যারা এখনও লাগান নাই, এখনও অনেক সময় আছে, আপনারা ডাঁটা বীজ ফেলে সেখান থেকে ডাঁটাগুলো সরিয়ে সরিয়ে এভাবে করে লাগিয়ে দেন, বা এক একটা টবের গোড়ায় গোড়ায় দুইটা একটা করে লাগিয়ে দেন। তাহলে দেখবেন যে খুব বেশি হলে সাত থেকে আট দিন বা দশ দিনের মধ্যে কিন্তু আপনারা ডাঁটা হারভেস্ট করতে পারবেন। কারণ ডাঁটা বড় হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চারাগুলি দুই তিন থেকে চার ইঞ্চি লম্বা হলে তখন চারাগুলি উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিবেন, দেখবেন খুব দ্রুত কিন্তু এভাবে করে কিন্তু ডাঁটা কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো এখন যেহেতু আরও সিজন আছে, ডাঁটা কিন্তু আমি কিন্তু দেখতে পারতেছি না, আমার এক কোনো টবে ডাঁটা ছোট, কোনোটা বড়, কোনোটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এরকমভাবে কিন্তু আমি কিন্তু লাগিয়ে রাখতেছি, যাতে করে আমার একটা টব খালি হলে আরেকটা টব কিন্তু আমি কিন্তু আবার ডাঁটা যেহেতু আমার চারা করা আছে আমি লাগিয়ে দিই। তো সবসময় সবজি বাগানে রাখার আরেকটা উপায় হচ্ছে এটাই, আপনার একটা ফসল শেষ হওয়ার সাথে সাথে যদি সেই ফসলটা আবার লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর আপনার যে সবজি ইয়েটা আছে, বাগানটা আছে, সেটা কিন্তু সবসময় সবুজ থাকবে। আর বর্ষাকালে কিন্তু বাগান এমনিতেই সবুজ থাকে। আর পুঁইশাক একটু রৌদ্র বেশি পেলে কিন্তু এভাবে কিন্তু পুঁইশাকগুলো একটু নষ্ট হয়ে যায়। তো চলুন দেখি আজকে কী কী হারভেস্ট করলাম। তো এই যে দুটা চাল কুমড়া, বরবটি, কিছু ধনিয়া পাতা, করলা, আরও কিছু করলা আছে যেটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অন্য জায়গায় রাখছি, পরে অবশ্য আমার মনে হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, করলা এইভাবে করে হারভেস্ট করে নেবেন। তো এরকম সবজি দেখলে তখন কিন্তু আপনার মনের আনন্দটা অনেক পরিমাণে কিন্তু দ্বিগুণ হয়ে যায়, কারণ নিজের হাতে করে লাগানো এই সবজিগুলি পারলে কিন্তু খুবই মনটা খুশি হয় আর ভালো লাগে। তো এই সামান্য যত্নে যদি এরকম সবজি পাওয়া যায়, এতে কিন্তু মোটামুটি করে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু চাহিদা পূরণ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপুর ভিডিওটা যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও দেখলে একটু হলেও কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। যার ভিডিও দেখেন পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আর নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বেশি করে আপনারাও গাছ লাগান, একটু যদি মিল করে করতে পারেন তাহলে কিন্তু ছোট জায়গাতেও কিন্তু অনেক কিছু করা সম্ভব। এই তো আমার বাগানটা অত বেশি বড় না, কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু মোটামুটি কিন্তু আল্লাহর রহমতে ভালোই কিন্তু এখান থেকে সবজি হারভেস্ট করি। আপনাদের সাথে কিন্তু আমি সবসময় এগুলো শেয়ার করে যাই। তো আপনারাও গাছ লাগান, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।